Welcome to M H S Bangla. আজকে আমরা কষে দেখি এক দশমিক এক এর পরবর্তী অঙ্কগুলো দেখব। তো দেখো, কালকে আমরা দুই পর্যন্ত অঙ্কগুলি করেছি দুইয়ের দাগের, আজকে তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কটি কি আছে আমি এখানে অঙ্কটি লিখেছি, তোমরা বইটি দেখতে পারো। অঙ্কটি আছে x to the power six minus x cube minus দুই ইকুয়াল টু জিরো। এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে? অর্থাৎ আমাকে প্রশ্ন করেছে যে এটা কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত, চলের কোন ঘাত, চল মানে চলরাশি, চলরাশির কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত হবে। তা দেখো, এই সমীকরণটিকে তুমি যদি ভালো করে দেখো তাহলে তুমি বুঝতে পারবে এই সমীকরণটি কিন্তু সর্বোচ্চ ঘাত ছয়, অর্থাৎ এটা ষষ্ঠ ঘাতের সমীকরণ, কিন্তু আমাকে করতে হবে দ্বিঘাত সমীকরণ। কিভাবে করা যায় দেখো, এটাকে দ্বিঘাত করতে গেলে কি করতে হবে, দ্বিঘাত হলে আমাদের মাথার উপরে থাকে দুই, সর্বোচ্চ ঘাত। বেশ, দেখো কিভাবে দ্বিঘাত করা যায়। না দেখো, এই জায়গাতে আমি দুই লিখলাম, এখানে কত আছে বলতো এক, আর এখানে হয়তো zero x to the power, এখানে দুই লিখলে এখানে ছয় আছে যেহেতু, তাহলে এটা এক্স কিউব হবে, এক্স তিন দুগুণে ছয়, এটা এক্স কিউবেই থাকবে, এক্স তিন এককে তিন মাইনাস দুই ইকুয়াল টু জিরো। ওকে, এবার দেখো এই যে এক্স কিউব, এই এক্স কিউবকে তুমি যদি অন্য একটি চলরাশি ধরো, মনে করো এক্স কিউব মানে তুমি ধরলে ওয়াই, তাহলে এটা কি হলো y square minus x cube মানে আমি ধরেছি ওয়াই মাইনাস দুই ইকুয়াল টু জিরো। দেখো তো এইবার এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ কিনা, পরিষ্কার বোঝা যাচ্ছে এই সমীকরণটি দ্বিঘাত, কেননা এই রকম আকারের হয়েছে, এ এক্স স্কোয়ার, এখানে এক আছে, এক এক্স স্কোয়ার না হয় ওয়াই স্কোয়ার, চলরাশিটি ওয়াই প্লাস বি এক্স, তাহলে প্লাসের জায়গায় মাইনাস এক ওয়াই প্লাস সি, তাহলে প্লাস সি এর জায়গায় কত আছে মাইনাস দুই ইকুয়াল টু জিরো। তাহলে এটা একটি দ্বিঘাত সমীকরণ, কার সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে। এখন ওয়াই মানে আমি কত লিখেছি এক্স কিউব, তাহলে এটি কিন্তু এক্স কিউব এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ।
এক্স কিউবের সাপেক্ষে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ x to the power three, এই তিনের সাপেক্ষে দ্বিঘাত। বোঝা গেল? এবার পরেরটায় যায়, চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নটি কি আছে আমি এখানে লিখেছি, দেখো, এ মাইনাস দুই x square plus three x plus five equal to zero. সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না? তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না এ এর কোন মানের জন্য। দেখো, আমরা জানি দ্বিঘাত সমীকরণের যে রূপ, সেই দ্বিঘাত সমীকরণের রূপ হচ্ছে এটা, a x square plus b x plus c equal to zero, যেখানে a not equal to zero. এটা আমাদের আগে বলা ছিল, কিন্তু কেন বলতো a not equal to zero কেন? তার কারণ যদি এ জিরো হয়ে যায়, এটা যদি জিরো হয়, তাহলে এখানে জিরো ইন্টু এক্স স্কোয়ার এই জায়গাটা জিরো হয়ে যাবে। এবার এটা যদি জিরো হয় তাহলে সমীকরণটি কি পড়ে থাকলো বলতো? B x plus c equal to zero. এখন এই বিএক্স প্লাস সি, এখানে তো এক্স এর ঘাত কত? এক। তাহলে এটা কিন্তু আর দ্বিঘাত হলো না, একঘাত হয়ে গেল। তাহলে দ্বিঘাত সমীকরণ হতে গেলে এই এটাকে কিন্তু থাকতে হবে, এ জিরো হওয়া চলবে না। এই কারণেই আমরা এখানে লিখেছিলাম a not equal to zero. তাহলে এখানে বলেছে সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না। তাহলে দ্বিঘাত হবে না, দ্বিঘাত যদি না হয় তাহলে এই জায়গাটা অর্থাৎ এ, এটা জিরো হতে হবে। জিরো হয়ে গেলেই দ্বিঘাত হবে না, আর যদি জিরো না হয় তাহলে দ্বিঘাত হয়ে যাবে। তাহলে এটা কখন দ্বিঘাত হবে না? এই যে এক্স স্কোয়ারের সহগ, এই এক্স স্কোয়ারের সহগটাকে কত হতে হবে বলো তো? জিরো। এটা যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এখান থেকে এ এর মান কত পাওয়া যায় বলতো? এ ইকুয়াল টু মাইনাস দুই ওইদিকে গেলে প্লাস দুই। তাহলে এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না? এর মান যদি দুই হয় তাহলে দ্বিঘাত হবে না। এবার মনে করো প্রশ্নটাকে যদি একটু আলাদা করতো, কিরকম? তোমাকে যদি বলতো যে সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে, তাহলে দ্বিঘাত সমীকরণ হতে গেলে এই এক্স স্কোয়ার যে সহগ এটা জিরো হওয়া চলবে না। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম এ মাইনাস দুই not equal to zero, এটা লিখতাম, জিরো হওয়া চলবে না। তাহলে সেক্ষেত্রে কি হতো, এ not equal to, এই equal to not equal to একই, যেমন ইকুয়াল টু যেমন করেছি মাইনাস দুই ওদিকে গেলে প্লাস দুই, এখানেও একই, তাহলে মাইনাস দুই ওদিকে গেলে প্লাস দুই।
অর্থাৎ এর মান দুই হবে না, দুই যদি না হয় তাহলে দ্বিঘাত সমীকরণ হবে, আর যদি এর মান দুই হয়ে যায় তাহলে কিন্তু আর দ্বিঘাত সমীকরণ হবে না। বোঝা গেল? চলো তাহলে আমরা এবার চারের দাগে দুইয়ের অঙ্কতে যাই। দুইয়ের অঙ্কটি কি আছে? X by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স। একে মানে এই সমীকরণটিকে A x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ করি, অর্থাৎ এই রকম আকারে সমীকরণটিকে প্রকাশ করতে হবে, A x square plus b x plus c equal to zero আকারে। কিভাবে প্রকাশ করব দেখো, খুবই সহজ। এক কাজ করো, একটু এরকম করে বজ্রগুণ করা যাক। বজ্রগুণ করলে কি হবে দেখো তো, এখানে হবে থ্রি এক্স স্কোয়ার সমান চার একে চার মাইনাস এক্স একে এক্স, সবকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে হলো থ্রি এক্স স্কোয়ার মাইনাস এক্সকে আগে নিয়ে আসছি প্লাস এক্স প্লাস ফোরকে নিয়ে এলে minus four equal to zero. দেখো এটি দ্বিঘাত সমীকরণ এবং এই আকারে প্রকাশ হয়েছে, A x square plus b x plus c আকারে প্রকাশ। ওকে, এখানে উত্তরটি কিন্তু শেষ। দেখো একটু যদি ভালো করে দেখো, এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ তিন। এবার যদি বলা হয় তাহলে এ সমান কত? এ সমান তিন। এগুলো তোমাকে কিন্তু বলেনি, আমি তোমাকে বলে দিচ্ছি। এবার এক্স এর সহগ কত? বি, এখানে এক্স এর সহগ কত? কিছু নয়, মানে এক। তাহলে এখানে প্লাস বি, এখানে প্লাস এ, তাহলে বি সমান হচ্ছে এক। বোঝা গেল? এবার এখানে কত আছে? প্লাস সি মাইনাস চার, তাহলে সি সমান হচ্ছে মাইনাস চার। এই হচ্ছে এবিসি এর মান। এবিসি এর মান তোমাকে কিন্তু বের করতে বলেনি, আমি তোকে দেখিয়ে দিলাম যে এ মানে কত, বি মানে কত এবং সি মানে কত। Okay, plus four x plus three plus দুই কি বলেছে? এটাকে A x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ করো, আকারে প্রকাশ করো। এটা তোমাদেরকে করতে বলেছে। দেখো এটাকে এই আকারে প্রকাশ করলে কি হবে? Three x square plus seven x plus তেইশ equal to x plus four into x plus three plus দুই। দেখো এটাকে যদি করা হয় তাহলে কি হবে দেখো, এখানে প্রথমে বা লিখবে, এখানে লিখলে three x square plus seven x plus তেইশ ইকুয়াল টু, এই দুটোতে গুণ করবে, কত হবে দেখো, প্রথমে এক্স এর সঙ্গে এক্স এর গুণ কত হয়? এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে তিনের গুণ প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, চারের সঙ্গে এক্স এর গুণ প্লাস ফোর এক্স, চারের সঙ্গে তিনের গুণ প্লাসে প্লাসে প্লাস তিন চারে বারো, শেষে কিন্তু দুই আছে, এটিকে ভুলে গেলে চলবে না, দুইটি লিখতে হবে। ওকে, বা three x square plus seven x plus তেইশ ইকুয়াল টু এক্স স্কোয়ার, এই দুটোতে যোগ করলে হবে প্লাস সেভেন এক্স, এই দুটোতে যোগ করলে হবে বারো আর দুই চোদ্দ। এবার বাঁ দিকে নিয়ে আসছি, তাহলে কি হবে দেখো, থ্রি এক্স স্কোয়ার, এটা লেখাচ্ছে না, এটাতে লিখছি, তাহলে এটা হবে three x square plus seven x plus তেইশ, এটা বাঁ দিকে গেলে মাইনাস এক্স স্কোয়ার, এটা বাঁ দিকে গেলে মাইনাস সেভেন এক্স, এটাকে বাইরে নিয়ে গেলে মাইনাস চোদ্দ ইকুয়াল টু জিরো। বোঝা গেল? এবার একটু যোগ বিয়োগ করি, দেখো থ্রি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, এটা হবে two x square, seven x minus seven x, এটা কাটা যাবে plus seven x minus seven x, তাহলে কি পড়ে থাকলো এখানে তেইশ, এখানে চোদ্দ, যোগ বিয়োগ করলে হবে plus nine equal to zero. বোঝা গেল? তাহলে এটাকে এই সমীকরণ আকারে প্রকাশ করলাম। কোন সমীকরণ? A x square plus b x plus c equal to zero, এই আকারে প্রকাশ। এখন তোমাকে যদি জিজ্ঞেস করে এ এক্স স্কোয়ার, ঠিক আছে, এ এক্স স্কোয়ার এ মানে দুই, কিন্তু বি এক্স, এখানে তো বি এক্স নেই, এটা কিভাবে করা হয় দেখো, এটা কিভাবে করা হয় আমি বলে দিচ্ছি। দেখো এটা এরকম করা হয়, টু এক্স স্কোয়ার প্লাস, এখানে এক্স আছে বি এক্স, কিন্তু এখানে এক্স বলে কিচ্ছু নেই, শুধু এক্স, তাহলে এখানে তোমাকে লিখতে হবে zero x, okay, plus nine equal to zero. Zero into x, এটার মানে তো জিরোই, তাহলে এখানে জিরো করলে কোনো ব্যাপার নেই, two x square plus nine equal to zero উপরে কি থাকলো, তাই এখানে জিরো লেখা যায়। আমি এটা কেন লিখলাম? কেননা তোমাকে যদি এবার বলে যে এ এর মান কত, বি এর মান কত, সি এর মান কত, যদিও বলেনি, তোমার কিন্তু এখানেই শেষ সমীকরণটি, তোমার এখানেই শেষ, তোমাকে কিন্তু এবিসি বের করতে বলেনি। তোমার যদি বের করতে হয় তাহলে সেক্ষেত্রে কি করবে দেখো, সেক্ষেত্রে তুমি এবার তুলনা করো এক্স স্কোয়ারের সহগ এ, এক্স স্কোয়ার সহগ দুই, তাহলে এ মানে হচ্ছে দুই, বোঝা গেল। এক্স এর সহগ বি, এক্স এর সহগ জিরো, তাহলে এখানে বি মানে হচ্ছে জিরো, এখানে প্লাস সি, এখানে প্লাস নাইন, তাহলে সি সমান হচ্ছে নাইন। আমি বের করে তোমাকে দেখিয়ে দিলাম, কারণ পরবর্তীকালে আমাকে বের করতেই হবে, তাই আগের থেকে তোমরা একটু জেনে রাখো এ মানে কত হচ্ছে, বি মানে কত, সি মানে কত। Okay, x into x square minus one, x into x square minus one, সমীকরণটিকে এটাকে a x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ করো।
ওকে, এবং তার সঙ্গে বলেছে এক্স স্কোয়ার এক্স এবং x to the power zero সহগ, এক্স স্কোয়ার কমা এক্স এবং x to the power zero এর সহগ কত? ওকে, দেখো অঙ্কটি কি হবে একটু করা যাক। তাহলে অঙ্কটি করলে কি হবে একটু দেখো। তাহলে এখানে কি হবে, এটা কিউবের সূত্র ভাঙতে হবে, এ প্লাস বি তার হোল কিউব। এবার এ প্লাস বি তার হোল কিউবের যদি সূত্র ভাঙি তাহলে তোমাকে দেখো এটাকে ধরতে হবে এ আর এটাকে ধরতে হবে বি। তাহলে সূত্রটি কি দাঁড়ালো, এ প্লাস বি তার হোল কিউব। সূত্রটি কি হবে, এ প্লাস বি তার হোল কিউব, এ কিউব লিখলাম প্লাস থ্রি এ স্কোয়ার অর্থাৎ x square into b, b মানে হচ্ছে দুই, প্লাস থ্রি এ, এ মানে এক্স ইন্টু বি স্কোয়ার মানে হচ্ছে দুই এর square, okay, plus b cube মানে দুই এর কিউব। এটা হচ্ছে সূত্রটা, অর্থাৎ এইটুকুর জন্য কিন্তু এতটা। এ প্লাস বি তার হোল কিউবের সূত্র ক্লাস এইটে পড়েছো, নাইনেও পড়েছো, a cube plus three a square b plus three a b square plus b cube. বোঝা গেল? সমান। ডান দিকে কি আছে দেখো তো, x into x square minus one, এটা গুণ করা যাক। তাহলে এক্স এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, আর এক্স এর সঙ্গে এক্স এর গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স। বোঝা গেল? সবকে এবার বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে বাঁ দিকে নিয়ে এলে কি হবে, এটা হবে এক্স কিউব প্লাস তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার প্লাস, দেখো এটা তিন আর এটা হচ্ছে দুই এর স্কোয়ার মানে হচ্ছে চার, তাহলে তিন চারে কত, বারো, বারো এক্স হবে, এটা বারো এক্স প্লাস দুই এর কিউব মানে তোমরা জানো কত, আট, এটাকে বাঁ দিকে নিয়ে গেলে মাইনাস এক্স কিউব, এটা বাঁ দিকে গেলে plus x equal to zero. বোঝা গেল? এবার দেখো plus x cube minus x cube কাটা যাবে, তাহলে কি পড়ে থাকলো সিক্স এক্স স্কোয়ার, লিখলাম সিক্স এক্স স্কোয়ার, বারোটা এক্স আর একটা এক্স যোগ বিয়োগ করলে হবে তেরোটা x plus eight equal to zero. বোঝা গেল? তাহলে এখান থেকে এইটা হলো a x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ, a x square plus b x plus c equal to zero প্রকাশ হয়ে গেল। এবার আরেকটা প্রশ্ন আছে দেখো, এখানে বলেছে এক্স স্কোয়ার এক্স এবং এক্স টু the পাওয়ার জিরোর সহগ। তাহলে এক্স স্কোয়ারের সহগ কোনটা? এখানে এক্স এর মাথার উপর এটাকে বলে ঘাত এবং এটাকে বলে সহগ। কিরকম দেখো, এখানে এক্স তো এর মাথার উপরেরটাকে বলে ঘাত, আর সামনে যেটি থাকবে সেটাকে বলা হচ্ছে সহগ। ওকে, তাহলে এগুলো কি বলেছে সহগ, অর্থাৎ সামনে একটি এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ ছয়, তাহলে এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে ছয়।
বোঝা গেল? এবার তোমাকে জিজ্ঞেস করেছে দেখো এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ, তা এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে তেরো। বোঝা গেল? এবার এক্স টু the পাওয়ার জিরোর সহগ, x to the power zero কোথায় থাকে আমরা জানি, x to the power zero থাকে এই জায়গায়, এই যে সি আছে, সি এর এখানে থাকে x to the power zero, তাহলে এখানে আটের এই জায়গায় x to the power zero, তাহলে x to the power zero সহগ কত আছে? আট, অর্থাৎ x to the power zero তার সহগ হচ্ছে আট। বোঝা গেল? তাহলে এগুলো আমার চারের দাগের অঙ্কগুলো কিন্তু শেষ হলো। এরপর আমাদের পাঁচের দাগের অঙ্ক করব।